আমরা আজকে রয়েছি নৌকায়, mayapur ঘাটের নৌকায়।
আমরা এখানে খুবই যেতে পেরে
আমরা এখন mayapur ধামে যাব, ওখানে গিয়ে জায়গাটা দেখবো কেমন। আসলাম mayapur এ, আর এই অবস্থা, মানে মন্দিরেই ঢুকতে পারলাম না। আসলে ভগবান চায় না মনে হয় যে আমরা ভেতরে যাই, আমাদের মতো পাপী লোকেরা ভেতরে যাক।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
অবশেষে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা দুই বন্ধু দুই ভাই মন্দিরে এসেছি।
এবং বৃষ্টিকে উপেক্ষা করে আমরা মন্দিরে আসলাম।
এই যে জল, এই যে পায়ের অবস্থা, কিন্তু ভগবান মনে হচ্ছে সত্যি দর্শন দিতে চাইছে না, এর জন্য আপাতত এই মন্দিরটা বন্ধ আছে।
অবশেষে বহু বছর পর মন্দিরে। এখন আমরা ওই মন্দিরটাই যাব।
3:30-এর সময় খুলবে। আমরা সামনের দিকের মন্দিরটা ঘুরে আসি, যদি কিছু দেখতে পাই দেখা যাবে, আর না হলে পরে এটা আসার চেষ্টা করবো।
আর
আপাতত ঘুরে আসি, চল। কি বল? বিয়ার গ্রিলস যাবি তো? ওখান থেকে গিয়ে বাদিকে যাবি, এখান থেকে বাদিকে এন্ট্রি লেখা আছে। আচ্ছা, আমরা যাচ্ছি এইখানটায়। এখানে একটা ভগবানের 3D কিংবা 2D জানি না, শো দেখানো হবে। এই জিনিসটা কোনোদিন দেখিনি, খালি সামনে দিয়ে যাতায়াত করার সময় খালি ঘুরেই গেছি, কিন্তু আজকে সেই সৌভাগ্যটা হলো। আসলে বন্ধু বান্ধব আসলে এগুলো হয় জানেন তো। দেখা যাক কেমন হয় শোটা।
A few minutes later.
চুপ, হাসিটা। আমরা এখন এই শোটা দেখতে এসেছি। স্টেডিয়ামের কানায় কানায় দর্শক তোমরা সবাই দেখতে পাচ্ছ। ওকে গাইস, এই শোটা এখনই শুরু হবে। টাইম তো দিয়েছিল, কিন্তু 1 মিনিট লেট হয়ে গেছে, তাও এখনো শুরু করছে না। দেখা যাক শোটা কেমন হয়। Are you ready? Are you ready? Facebook করা থেকে ফুরসত পাচ্ছে না। ওই যে প্রভু চলে এসছে এক্ষুনি, হলে সিনেমা লাগাবে এক্ষুনি। দেখে তোমাদের জানাচ্ছি ওইটা কেমন। ওকে,
One eternity later.
আচ্ছা তাহলে রিতম বলো, তোমার কেমন লাগলো শোটা দেখে?
শোয়ের গ্রাফিক্স ঠিক আছে, শোটা দেখতে সুন্দর, বাট কোথাও জানি মনে হয় শোটা অনেক বড় করা যেত, অন্য রকম করা যেত। এই জগতে যা যা ঘটনা তার মানে মানে 1 কোটি ভাগের এক ভাগও তুলে ধরেনি।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আচ্ছা, এবার আমার মতে বলছে যে জায়গাটা যা আছে এরা একটু ভালো মতো ইউটিলাইজ করতে পারতো, কারণ এটাকে যদি আরো 3D ভাবে বানাতো না আরো বেশি ভালো লাগতো। আর এখানে যে লাস্টের দিকে কিংবা ফার্স্টের দিকে যে ক্রেডিটগুলো দেখিয়েছে, মানে নামগুলো, সেগুলো দেখানোর পরিবর্তে যদি সেইটুকু টাইম ওরা আরো কাহিনী দেখানোতে ইউটিলাইজ করতো তবে বেশি ভালো লাগতো দেখতে। আর বাকি সব ঠিকই আছে। আর সাউন্ড কোয়ালিটিটা একটু ইমপ্রুভ করতে হবে।
ওকে ওকে।
3:30-এর সময় ভাবলাম ঢুকবো, এই জুতোর এখানে যা লাইন দেখছি আর ঢোকার ইচ্ছে চলে গেল। কি বলিস?
আমাদের প্রীতম ভাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, আমরা যাচ্ছি ফাইনালি এই মন্দিরটা।
একটা কথা সাচ্চা তুই পাক্কা
2,000 years later.
শেষমেশ অনেকদিন পরে ইস্কনে এসে খুব ভালো লাগলো, মন পুরো একদম শান্ত হয়ে গেল। এই জিনিসটা অনেকদিন ধরে দরকার ছিল, একদম পুরো পজিটিভ মাইন্ড নিয়ে বাড়ি যাবো আজকে। সত্যি কথা, মানে এই মেন মন্দিরটার ভেতরে আসলে না একবার,
একটা মানসিক শান্তি কাজ করে।
হ্যাঁ, আর সামনে মনে হয় যে বসে থাকি তো বসেই থাকি, আর কিছু ইচ্ছা করে না, কোথাও যেতে ইচ্ছা করে না। ঠিক আছে, এখন সময়ের কিছু পাবন্দি আছে, এর জন্য চলে আসতে হলো।
মানে আমার তো মনে হয় ওখানে 24 ঘন্টা থাকতে গেলে 24 ঘন্টা বসে থাকবে।
কিছুদিন পরে আবার আসবো, উনি যদি ডাকেন। তাহলে চলি আজকে আপাতত, টাটা।